স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
স্যার আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
বাড়িটা করে দিলাম ইকো কনক্রিট হলো ব্লক দিয়ে, এ বিষয়ে আপনার একটু মতামত আমি চাচ্ছি।
জি জি। এটা আমি ফেসবুকে দেখছি এবং ফেসবুক লাইভে দেখছি, ইউটিউবে দেখছি।
ঠিক আছে।
বেশিরভাগ ইউটিউবে আমি বেশিরভাগ এটা ইয়ে করছি, চর্চা করছি।
মানে ইউটিউব। হুম হুম।
তখন আমি দেখছি যে আমি এক সময় এই ব্রিক যে নিয়ে কাজ করে সেটা আমি একসময় ব্রিক ফিল্ডে কাজ করছি, সেটা আমার জানা আছে।
ডিরেক্ট, হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
তা ইট এটা মাটি খসিয়া, মাটি কাদা খসিয়া এটা ইট তৈরি করিয়া পুড়িয়া এটা তৈরি করে, এটা আসলে কিন্তু পরিবেশ দূষিত আর কি।
জি, সরি সরি। পরিবেশের জন্য ক্ষতিকর, হ্যাঁ পরিবেশের জন্য ক্ষতিকর।
হ্যাঁ, পরিবার হলো ব্লকটা হলো কি পরিবেশ বান্ধব।
পরিবেশ বান্ধব।
ব্লকটা অনেক ইটের থেকে মানে পিএসআই অনেক শক্তি অনেক বেশি।
হুম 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 হুম।
হ্যাঁ, প্রায় আপনার 1700 থেকে 250, হ্যাঁ
না স্যার, আমাদের 1800 থেকে 2800 পিএসএ।
2800 পিএসআই, সেটা আমি জানতে পারলাম।
হুম হুম
আমি প্র্যাকটিক্যাল যখন এটা আপনার সাথে লক করি তখন আপনাকে সাথে নিয়ে আমি ফ্যাক্টরিতে যাই, সেখানে দেখি, নিজেও চেক করছি এই ইটটা ঠিক আছে, হ্যাঁ, এবং এটা টেম্পার চেক করার পরে আপনার সাথে আমি কথা বলছি।
ঠিক আছে। হুম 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 হুম
এটা দিয়া হলবদি বাড়ি করার উদ্দেশ্যটা হলো আপনার যদি বাংলা ইট যদি বাড়ি করি, যেখানে 1000 ইট গাঁথতে যখন 10 বস্তা সিমেন্ট যাবে, আর সেখানে এটা দিয়ে আমার 6 বস্তা সিমেন্ট যাবে।
হুম। এস্টিমেটটা করি, সেখানে দেখি আমরা 30% সেভ হয় ব্রিক্স এবং আমাদের হলো ব্লকের এই পার্থক্য দেখি,
জি, 30% সেভ হয়। ইয়েস, হলো 30% সেভ হয়। 30% সেভ হওয়ার কারণেই আমি কিন্তু এই জিনিসটা অগ্রসর হচ্ছি যে এটা দিয়ে করলে আমার ভালো হবে এবং মজবুত হবে।
মানে এইদিকে হুম
হ্যাঁ, অনেকে বলে যে এটা ভেঙে ফেলালে কিছু থাকবে না, তা 50 বছর পর যদি আমি ভেঙে ফেলাই আমার দরকার নাই।
হুম হুম
আমি যে একটা ব্রিক্স দিয়ে যদি বাড়ি করি আমার যদি 20 লাখ টাকা খরচ হয়, তাহলে এটা দিয়ে আমি বাড়ি করলে আমার কত 17 লাখ বা 15 লাখ টাকায় করব।
হুম। বেশ, 15 টাকা করবেন।
তা আমি যদি 5 লাখ টাকা বা 4 লাখ টাকা বাঁচাই, এটা যদি আমি যদি 50 বছর যদি আমি এই টাকাটা ব্যাংকে যদি খাবাই, হ্যাঁ, তাতে আমার 5 লাখ টাকায় আমার প্রায় 60 লক্ষ টাকা আসতে হ্যাঁ, 60 লক্ষ টাকা।
জি জি। হুম হুম। সেভিংস এখন রাখুন। হুম হুম হুম। 60 লক্ষ টাকা আসছে।
তখন 60 লক্ষ টাকা হলে এটা আমার বাড়ির প্রয়োজন নেই, এটা আমি ফেলে দিয়া আমি নতুন করে আবার দুইতলা বাড়ি করতে, হ্যাঁ
এই বাড়ি প্রয়োজন আপনার। হুম। জি জি স্যার, এটা অনেকেই জানে না যে আমরা যদি 30% সেভ হয়, 30% টাকাটা যদি আমি 50 বা 100 বছরের জন্য রেখে দিই, রাখার পর যে মুনাফাটা আসবে, এখানে তো 50 লাখ টাকা আসতেছে।
রাখি দিই। হ্যাঁ, এখানে আসতেছে এই যে লাখে 874 টাকা এখন জাতীয় সঞ্চয় অধিদপ্তর রাখলে আপনি 1 লাখে 874 টাকা পাচ্ছেন।
হুম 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 হুম।
হ্যাঁ, আপনি দেখেন এই যে 5 লাখ টাকা 874 ইন্টু দেখেন মাসে কত টাকা আছে, তাহলে 4000 টাকা আছে।
প্রায় 4000 টাকার মতো স্যার। হুম হুম। আর স্যার আমরা বলতে চাইছি যে আপনি তো অনেক বড় ফ্যাক্টরি দেখছেন, আমাদের ওই উত্তরবঙ্গ বা রংপুর বিভাগে আরো আছে, বিশেষ করে।
জি, এটা উত্তরবঙ্গের মধ্যে একটা যেমন একটা নর্মালও আছে, যে কুলিয়াঘাটও আছে, সেখানে তারা ম্যানুয়াল মানে হাতে ম্যানুয়াল করিয়া তারা কম্প্রেসার একটা মেশিন আছে, হ্যাঁ, নর্মালি ওটা চাপ দিয়ে তৈরি করে, এটা নর্মাল হচ্ছে।
হুম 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 হুম
আর এটা মহেন্দ্রনগর একটা অত্যাধুনিক মেশিনের মাধ্যমে হাতের স্পষ্ট ছাড়া এটা তৈরি হচ্ছে আর কি, এটা তৈরি হচ্ছে।
হুম।
তো এটা আমি ইউটিউবে দেখছি, দেখার পরে আমি এটার উপর চয়েস করছি আর কি।
হুম হুম।
হ্যাঁ, এটা কেমিক্যাল, পর্যাপ্ত কেমিক্যাল দিয়ে এই ইটটা তৈরি। জি জি, আমি নিজে ভিজিট করছি।
আর সবগুলো রেডি, মানে অটো সিস্টেমটা করা আছে।
জি জি, আমি নিজে ভিজিট করছি।
হুম
আমি এটা কোনোদিন ভুলতে পারবো না। আমি নিজেই যেতে দেখছি আর নিজে এটা আঁকবো।
হুম হুম হুম।
তারপরে আমি আপনার সাথে যোগাযোগ করলাম যে, আর এখানে আর একটা সুবিধা আছে, এই মহেন্দ্রনগর হলো ব্লক ফ্যাক্টরি থেকে যদি ইট নেওয়া হয় তাহলে সেখান থেকে মালিক কর্তৃপক্ষ থেকে এই ইঞ্জিনিয়ার সাপোর্টটা ফ্রি দেওয়া হয়।
না, এটা সাপোর্টটা আমরা দিচ্ছি।
সেটা মালিককে বলছে আর কি, ম্যানেজার বলছে।
হুম হুম।
হ্যাঁ, ম্যানেজার বলছেন যে এখানে ইট নিলে এই ইঞ্জিনিয়ার সাপোর্টটা ফ্রি। তবে হ্যাঁ, অনেকে সাপোর্ট, অনেকে ইঞ্জিনিয়ারকে একটু সম্মানী করতে হয়, আর সেই জিনিসটা যদি অনেকের দরদ থাকে বা ভালো লাগে, হ্যাঁ, তাহলে সম্মানই করে আর কি।
না, এটা এটা দিতে হবে।
হ্যাঁ
স্যার, লাস্টে স্যার আমি যে আপনার বাড়িটা করে দিলাম, সেক্ষেত্রে আপনি কি সুবিধাটা পেলেন?
জি,
মানে আপনি তো আবার অনেক ব্যস্ত মানুষ।
সুবিধাটা আমি যত আমি এই কাজটা বেশিরভাগ আমার ছেলেকে আমি ওনার রেজাল্টটা ঈদের পরে বাইরে পেয়ে এই সুযোগে আমি এই সুযোগকে কাজে লাগাইয়া আপনার সাথে যোগাযোগ করলাম।
হুম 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 হুম।
আপনার মাধ্যমে এইটা করি না উদ্দেশ্য যে একটা বাড়ি করতে গেলে হোক সেমি পাকা বাড়ি আর হোক বহুতল ভবন, হ্যাঁ, একতলা হলা হোক দুইতলা হোক, সেটা ইঞ্জিনিয়ার সাপোর্ট।
বহুত ভালো। হুম।